ছোট একটি খেজুর গাছ, প্রচুর পরিমাণে খেজুর এসেছে গাছটিতে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় বিশটার মতো ছড়া হয়েছে গাছটিতে। ছোট একটা গাছে এত খেজুর, মানে ভাবাই যায় না। দেখেন মাটিতে পড়ে আছে খেজুর, খেজুরগুলো অনেক বড় হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে পেকে যাবে। ছোট একটা গাছ কিন্তু অনেকগুলা খেজুর হয়েছে গাছটিতে, একদম মাটির সাথে লাগানো অনেকগুলা, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় বারো চোদ্দোটা ছড়া হয়েছে খেজুরের। ছড়াগুলো অনেক বড় বড়, এক একটাতে প্রায় দশ কেজির উপরে খেজুর হবে। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি খেজুর গাছ।